মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ মকর রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখ থেকে শনি দ্বিতীয় ঘরে, রাহু তৃতীয় ঘরে, মঙ্গল চতুর্থ ঘরে, ষষ্ঠ ঘরে সূর্য, শুক্র, বুধ এদের অবস্থান বিশ্লেষণ করে খুব একটা ভালো কিছু মকর রাশিতে কিন্তু আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। খুব যে খারাপ তাও বলবো না, আবার খুব ভালো কিছু এখানে নেই। ইতিমধ্যে অনেকেরই বড় ধরনের কোনো বিষয় নাকচ করে দেওয়া হয়েছে, সেটি বিদেশে যাওয়া হতে পারে, সেটি বিয়ের কোনো বিষয় হতে পারে, সেটি কোনো মামলা মোকদ্দমা হতে পারে, কোনো চুক্তি হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই তা আপনাকে না করে দেওয়া হয়েছে বা না হয়ে গেছে। কারো ক্ষেত্রে আবার বড় ধরনের চুক্তি, পারমিশন, লাইসেন্স বাতিল হয়ে গেছে বা চলে গিয়েছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে মকর রাশির সংসার জীবনে সমস্যা চরমে পৌঁছে গেছে, যার ফলশ্রুতিতে মকর রাশির মানুষদের ঘরে বাইরে দুই জায়গাতেই বিশৃঙ্খলা কম বেশি সবার জীবনে দেখা যাচ্ছে। যার ফলে জুন মাসে কি করণীয়, অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মকর রাশিরা কিন্তু বুঝে উঠতে পারবেন না যে আমি কি করলে ভালো হবে, কোন দিকে গেলে ভালো হবে। ঘরের ভিতর দেখবেন মা বাবা ভাই বোন সবাই জানি কেমন হয়ে গেছে, আপনার বিপক্ষে চলে যাচ্ছে। কর্মক্ষেত্র অনেকের ক্ষেত্রে কম বেশিটা হবে, কারো ক্ষেত্রে হয়তো সংসার জীবনে হবে, কারো ক্ষেত্রে হয়তো কর্মজীবনে হবে, বা কারো ক্ষেত্রে প্রেমের জীবনে, কারো ক্ষেত্রে বা পার্টিকুলার একটা বিষয় হতে পারে, বা শারীরিকভাবে হতে পারে, যা আপনি বুঝে উঠতে পারবেন না যে কেন এমন হচ্ছে বা আপনার করণীয় কি। কারণ আপনি যেই সমাধানই বেছে নেন না কেন, কম্প্রোমাইজে যান বা একটা সমাধানের পথ আপনি বেছে নিলেন, সেটাকেই আপনার ঠিক মনে হবে না। অর্থাৎ আপনি সমস্যাগুলো সমাধান করতে চাইবেন, আপনি চাইবেন যে সবকিছু মিটিয়ে ফেলতে, কিন্তু তার পথ সহজে খুঁজে পাবেন না। যেই পথেই আপনি আগাবেন সেটাই দেখবেন যে ঠিক হচ্ছে না, কোনো কোনোভাবেই আপনি কোনো কিছুই থামাতে পারছেন না, সমাধান আনতে পারছেন না। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনি সমাধান করতে চাইবেন কিন্তু সমাধানের পথ খুব একটা আপনার জন্য সহজ হবে না। সমাধান আপনি যতটা করতে চাইছেন আশানুরূপ সেই সমাধান আপনি পাবেন না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত মকর রাশিদেরকে সিদ্ধান্তহীনতায় ভুগতে লক্ষ্য করা যাবে। জুন মাসের পরে হয়তো বা বিষয়টা চেঞ্জ হবে, যেহেতু এই সময় সূর্য রাশি পরিবর্তন করবে, কিন্তু জুন মাসের আগ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আপনাকে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে, যার ফলে আপনি কোন পথটি বেছে নেবেন তা এই সময়ে ঠিক করতে পারবেন না। সমাধানের পথ না পেয়ে অসংখ্য মকর রাশির মানুষকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত কোনো একটা বিশেষ বিষয় আটকে থাকতে দেখা যাবে। এজন্য শিক্ষার্থীদের লেখাপড়াতে আশানুরূপ ফলাফল আসবে না, কর্মজীবীদের কাজে ব্যাঘাত ঘটবে, বিদেশে গমনে বাধা আসবে। আপনি বিদেশে যাবেন, কোনো কিছু হয়তো পারমিশন আপনি পাবেন না বা না পাওয়া আপনাকে হয়তো না করে দিতে পারে। অন্যদিকে মকর রাশিদেরকে কোনো একজন পার্টিকুলার ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের উপরে এ সময় নজর রাখতে দেখা যাবে যে আপনি তার উপরে এ সময় নজর রাখবেন। কেউ হয়তো অনলাইনে বা ওয়েবসাইটের মাধ্যমে, না হলে আপনি হয়তো কোনো ব্যক্তি হলে তার সোশ্যাল মিডিয়াতে বা লোক মারফত আপনি হয়তো খবরাখবর নেবেন। পাশাপাশি এই কোম্পানি হতে পারে বা মানুষ হতে পারে, তাদেরকে নিয়ে বিশেষ গবেষণা করতে এই মকর রাশিদের লক্ষ্য করা যাবে। পার্টিকুলার কোনো মানুষ হতে পারে, কোনো পার্টিকুলার কোনো এমবেসি বা কোনো প্রতিষ্ঠান হতে পারে, কারো ক্ষেত্রে হয়তো বা একের অধিক হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি পার্টিকুলার কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে এই মকর রাশিদেরকে অ্যানালাইজ করতে দেখা যাবে, খবরাখবর নিতে দেখা যাবে, তাদেরকে নিয়ে গবেষণা করতে দেখা যাবে। তবে বিষয়টি যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই মকর রাশিদেরকে নেগেটিভ ভাবে বিষয়গুলোকে চিন্তা করতে দেখা যাবে, কারণ বেশিরভাগ মকর রাশির মানুষরা যা করতে চাচ্ছেন তা সহজে হতে চাইবে না, তাই নেগেটিভ ভাবে সবকিছুতে একটা নেগেটিভ ভাব তৈরি হবে, সবকিছু থেকে একটা নেগেটিভ অ্যান্সার আসতে থাকবে। এ সময় মকর রাশির মানুষরা কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের কাছ থেকে কমিউনিকেশনের অপেক্ষায় থাকবেন বা আপনি অপেক্ষা করে থাকবেন যে আপনার সাথে কমিউনিকেশন আসবে, যা সহজে আসবে না, অথবা আপনাকে এই সময় কেউ ব্লক করে দিবে, যা বেশিরভাগ মকর রাশির জীবনকে হঠাৎ করে থামিয়ে দিবে। আপনি কারো, এটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, আপনাকে ব্লক করে দিবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের থমকে যাওয়া বিষয়টি তৈরি হবে। কিছু ক্ষেত্রে এমন হবে যে আপনি কোনো এমবেসিতে বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন অথবা কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন, সেখানে কাগজপত্র আপনি কোনো তৃতীয় মাধ্যম দ্বারা, কোনো ট্রাভেল এজেন্সি অথবা কোনো দালাল দ্বারা আপনি কাগজপত্র জমা দিয়েছেন, সেখানে কোনো ভুল কাগজপত্র বা মিথ্যা কাগজপত্র থাকলে সে সময় কিন্তু আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারে, যার ফলে আপনার জন্য সেই দেশে যাওয়াটি বা সেই কোম্পানিতে কাজ করাটি চিরতরে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এ ধরনের একটি বিষয় মকর রাশিদেরকে কিন্তু আমি জাস্ট দুটা উদাহরণ দিয়ে বললাম, একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, থমকে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের থমকে যাওয়া বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের ক্ষেত্রে এ ধরনের থমকে যাওয়া বিষয়টি ঘটবে তাদের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত করণীয় আর কিছু থাকবে না, আপনি আর কিছু করতে পারবেন না, শুধু অপেক্ষা করে থাকা বা সময় পরিবর্তনের জন্য অপেক্ষা করে থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেকেরই শূন্য থেকে পুনরায় সবকিছু শুরু করতে হবে, অর্থাৎ জিরো থেকে আবার নতুন ভাবে হয়তো আপনাকে ব্যবসা হোক, চাকরি, পড়াশোনা, বিদেশ গমন, বিয়ে, যাই হোক না কেন, এমন হতে পারে যে আপনার বিয়েটা হয়তো এই সময় ভেঙে যেতে পারে, কারো ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আবার নতুন ভাবে আপনাকে পাত্র পাত্রী দেখতে হবে। এরপরে জুলাই মাস থেকে যখন এই সময় শনি কিন্তু জুলাই মাসের এক তারিখ থেকে কিন্তু বক্রি অবস্থা থাকবে, যদিও জুন মাসের ত্রিশ তারিখে সে বক্রি হয়ে যাবে। তো আপনারা হয়তো ফলাফলটি এক তারিখ থেকে পাওয়া শুরু করবেন। তো আপনারা যারা জুন মাস পর্যন্ত বেগতিক বা বেকায়দায় বা শূন্য থেকে শুরু করার মতো পরিস্থিতিতে পড়ে যাবেন, তারা কিন্তু এই জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে আপনাদের পরিবর্তন হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে জুন মাসের তিরিশ তারিখে শনি বক্রি হওয়ার পরে বেশিরভাগ মকর রাশির মানুষরা নিজের পারিপার্শ্বিক অবস্থা, আর্থিক অবস্থা, বৈষয়িক অবস্থা সমস্ত কিছুর প্রতি নজর দিবেন, প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন। আবার কিছু সংখ্যক মকর রাশির জাতিকারা এ সময় কিন্তু আপনারা গর্ভধারণ করবেন। অন্যদের ক্ষেত্রে লেখাপড়া, ব্যবসা, স্বাস্থ্য, কর্ম, সংসারের সুখ আনন্দ কিভাবে বর্ধিত করা যায় সে বিষয়ে বাস্তবধর্মী চিন্তা ভাবনা এই মকর রাশির মানুষরা শনি গ্রহ বক্রি হয়ে যাওয়ার জন্য দ্বিতীয় ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রি হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাদের ভিতরে এই ধরনের বাস্তবধর্মী চিন্তা ভাবনা তৈরি হবে। জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত মকর রাশির মানুষরা ভবিষ্যৎ পরিকল্পনা যাই করবেন তা কিন্তু পজিটিভ বলে বিবেচিত হবে। আপনারা দেখবেন যে পনেরো তারিখের ভিতরে আপনারা যেই চিন্তা ভাবনাগুলি করবেন তার প্রত্যেকটাই প্রতিফলন কিন্তু পজিটিভ হবে, যার ফলে মকর রাশিদের ঘনিষ্ঠ জনেরা, সেটি আপনার রক্তের সম্পর্ক হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, যেই হোক না কেন, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, এই যে যারা ঘনিষ্ঠ জন আছে তাদের সাথে যদি আপনার দীর্ঘদিন ধরে সম্পর্কের অবনতি হয়ে থাকে, মা বাবা ভাই বোন অনেকেই আছে যে মা বাবার সাথে অনেক মা বাবা শত্রুর মতো ব্যবহার করছে, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে যে সম্পর্কের অবনতি হয়েছে, একেবারে উম আপনি কিনারায় গিয়ে ঠেকেছেন, আর সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে নিঃসন্দেহে তার সাথে আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। বিশেষ করে যারা ইতিমধ্যে কমিউনিকেশন করেছেন নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বা হাজব্যান্ড ওয়াইফের সাথে বা সন্তানের সাথে ভালো যাচ্ছিল না, তাদের সাথে বসে বিষয়টিকে ক্লিয়ার করতে চাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে। এছাড়া পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে একদিকে যেমন লেখাপড়ায় চিন্তাধারায় উন্নতি ঘটবে, উন্নত চিন্তাধারা আসবে, পড়াশোনার ভিতরে মনোযোগ বাড়বে, অন্যদিকে প্রেম ভালোবাসা বৈবাহিক জীবনে সম্পর্কের উন্নতিতে বৃহস্পতি গ্রহ শুভ প্রভাব দিবে। কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে আছে। তো বৃষ রাশিতে থাকার ফলে আপনাদের মস্তিষ্কে কিন্তু সে প্রভাব দিয়ে যাবে, শুভ প্রভাব দিবে। পঞ্চম ঘরটি হচ্ছে ইন্টেলিজেন্সি, বুদ্ধি, প্রেম, ভালোবাসা, এসব বিষয়কে ইন্ডিকেট করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। পড়াশোনাতেও এই সময় শিক্ষার্থীরা শুভ ফল পাবেন। আবার লম্বা সময় ধরে যারা সিঙ্গেল অবস্থায় আছেন, অর্থাৎ ডিভোর্স হয়ে গেছে, না হলে জন্মগতভাবেই সিঙ্গেল হয়ে আছেন, অনেক বয়স হয়ে গেছে, সঙ্গী খুঁজছিলেন, জীবন সঙ্গী নেই, আপনি পুরুষ হন বা মহিলা হন, এ সময় বৃহস্পতির কৃপায় তারা যথোপযুক্ত সঙ্গী অথবা সঙ্গিনী পেয়ে যাবেন। অনেকেই এই সময় লাইফ পার্টনার, হয়তো এই মানুষটি ভবিষ্যতে যে আপনার লাইফ পার্টনার হবে এমন একজন ভালো মানুষ কিন্তু এই জুলাই মাসের পনেরো তারিখের ভিতরে কোনো না কোনো ভাবে হয়তো তার সাথে আপনার পরিচয়টি ঘটবে খুব অল্প সময়, কিন্তু ভবিষ্যৎ এর খুব বড় এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, আপনার কাছে যেই আসুক না কেন, পরিস্থিতি যেভাবেই ঘুরুক না কেন, আপনি উপলব্ধি করবেন লম্বা সময় ধরে আপনি যে ঝুট ঝামেলা অশান্তিতে ছিলেন, এই অশান্তি থেকে মকর রাশির মানুষরা সাময়িকের জন্য হলেও জুলাই মাসের পনেরো তারিখের ভেতরে কোনো একটি বিশেষ মুহূর্ত, এ সময় পার্টি অথবা আনন্দ করে আপনি হয়তো বিয়ের অনুষ্ঠানে বা কোনো ধরনের কনসার্টে যোগদান করে আপনি সেলিব্রেট করতে পারবেন, আপনি উদযাপন করে সময়টি কাটাতে সক্ষম হবেন। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার একটা আনন্দ ভ্রমণ সেলিব্রেট, ভ্রমণটি আপনার হয়তোবা খুব দূরে নাও হতে পারে, কারো ক্ষেত্রে হয়তো বিদেশ আছে, কারো ক্ষেত্রে হয়তো দূরে নাও হতে পারে, হয়তো কোথাও যেয়ে আপনি ঢাকার আশেপাশে দিনে গিয়ে দিনে ফিরে আসবেন, কিন্তু দেখা যাবে যে আপনি বিষয়টিকে উপভোগ করতে পারবেন, সেলিব্রেট করতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। যদিও এ সময় বেশিরভাগ গ্রহই মকর রাশিদের জীবনে সংঘাত সংঘর্ষ আনতে চাইবে, কিন্তু শক্তিশালী দুটো গ্রহ, এক হচ্ছে শনি, এক হচ্ছে বৃহস্পতির প্রভাবে মকর রাশিতে জুন মাস পর্যন্ত যেই নিস্তেজ এনার্জি, একেবারে আপনি যে মানে একেবারে শেষ জীবনটা মনে হয় সামনে এগোবেই না, এই ধরনের নিস্তেজ এনার্জি যেসব মকর রাশির জীবনে কাজ করছিল তা কিন্তু শনি বক্রি হওয়ার সাথে সাথে জুলাই মাসে কিন্তু পরিবর্তন এনে এনার্জেটিক করে তুলবে আপনাকে, এনার্জেটিক এনার্জিতে রূপান্তর হবে, যার ফলে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মকর রাশির মানুষ হয়ে থাকলে, আপনি যদি মকর রাশিতে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে সাময়িকের জন্য হলেও, কারো ক্ষেত্রে হয়তো আহ লম্বা সময় হতে পারে, তবে সাময়িকের জন্য হলেও প্রাণ খুলে হাসতে পারবেন, প্রাণ খুলে সময়টাকে উপভোগ করতে পারবেন, নিজের কাজ করে খুশি থাকতে পারবেন, আপনার ভিতরে একটা উৎফুল্লতা আসবে, আনন্দ আসবে, মানুষের সাথে মেলামেশা করে সেলিব্রেট করতে পারবেন। যারা লেখাপড়ার সাথে যুক্ত আছেন তাদের জন্য সময়টি হঠাৎ করে আশানুরূপ ফলাফল বয়ে আনবে। যারা থিসিস করছেন সেসব মকর রাশির মানুষদের জন্য অপ্রত্যাশিতভাবে দীর্ঘদিন অপেক্ষা করে থাকা সমস্যার সমাধান পেয়ে যাবেন, ক্লু পেয়ে যাবেন যে কিভাবে আপনি এই থিসিসটাকে, অনেক কিছু নিয়ে গবেষণা করছিলেন কিন্তু গবেষণার কনক্লুশন আনতে পারছিলেন না, সমাধান আনতে পারছিলেন না, এ সময় কিন্তু সেই ক্লুটা আপনাকে অনেক বড় সমাধানের পথে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে যেসব মকর রাশির মানুষরা জীবনে কোনো ব্যক্তি, কর্ম, চুক্তি, প্রতিষ্ঠান এসব বিষয় আপনার জীবনে আর কাজে আসছিল না, আপনি কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ ছিলেন বা কোনো মানুষের সাথে যার কোনো কাজে আসছিল না, ক্ষতির কারণ হচ্ছিল, তাকে আপনি এই সময় কিন্তু তাকে আপনি জীবন থেকে কেটে বাদ দেওয়ার মতো কিন্তু একটা আপনি সুযোগ পাবেন। পনেরো তারিখের মধ্যে আপনার কাছে কিন্তু সুযোগ আসবে। আপনি সেটা বাদ দিবেন কি দিবেন না সেটি আপনার একান্ত ব্যক্তিগত পছন্দ, বাট আমি দেখছি যে আপনি একটা সুযোগ পাবেন যে মানুষটা আর কাজে আসছিল না, যে প্রতিষ্ঠান আর কাজে আসছিল না, খামাখাই আপনার মানসিক, আর্থিক, শারীরিক ক্ষতির কারণ হচ্ছিল, তাকে কিন্তু এ সময় আপনি চাইলে যদি আপনি ইচ্ছা করেন জীবন থেকে কেটে বাদ দিতে পারবেন। তবে মকর রাশিদের এই শুভ সময়টা সীমিত সময়ের জন্য পনেরো তারিখের মধ্যে আপনাকে বিষয়টিকে শেষ করতে হবে। আপনি যাই করুন না কেন এই সময়টা পনেরো তারিখের পরে কিন্তু আমি আবার জেনারেল প্রেডিকশন নিয়ে আসবো এই পুরো সম্পূর্ণ জুলাই মাসে, তখন আবার আমি বিস্তারিত আলোচনা করব। তবে এই মুহূর্তে আমি যে আপনার একটা বিশেষ সময় দেখছি যে আপনি কোনো কিছু যদি জীবন থেকে আপনার অপ্রয়োজনীয় এবং আপনার জন্য ক্ষতিকারক জিনিসকে আপনি যদি জীবন থেকে বাদ দিতে চান, সেটি ব্যক্তি হতে পারে, প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো কিছু হতে পারে, চুক্তি হতে পারে, তাহলে কিন্তু এই পনেরো তারিখ পর্যন্ত একটা সুযোগ, আপনি চাইলে তাকে কিন্তু জীবন থেকে বাদ দিতে পারবেন। অন্যদিকে যদি কেউ এই সময় পনেরো তারিখের ভিতরে আপনাকে, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখের ভিতরে আপনাকে হেনস্থা করার জন্য কোনো আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভেবে থাকে, সে হয়তো ভাবছে যে আপনাকে হয়তো পুলিশ মামলা মোকদ্দমা দিয়ে হেনস্থা করবে, যদি সে এভাবে ভেবে থাকে এই সময় সে আর তা করতে পারবে না। এটা কোম্পানি হোক বা মানুষ হোক, আপনাকে যদি হেনস্থা করতে চায় আর পারবে না। তবে মকর রাশিদের এই শুভ সময়টা সীমিত সময়ের জন্য পনেরো তারিখের মধ্যেই আপনাকে বিষয়টিকে শেষ করতে হবে, কারণ এই অল্প সময়ের মধ্যে মকর রাশির শত্রুরা যারা আছে তাদের পরিকল্পনা ভেস্তে যাবে। আর আপনি যদি এরপরে যদি আবার তাদের উপরে অ্যাকশন নেন তাহলে কিন্তু তারা আরো দুর্বল হয়ে পড়বে এবং লেজ গুটিয়ে পালাবে। এছাড়া মহাজাগতিক শক্তি মকর রাশিদেরকে বিভিন্ন ধরনের সংকেত প্রেরণ করবে যে হ্যাঁ এই সময়টা ভালো, আপনি বুঝতে পারবেন, আপনার ইনটিউশন কাজ করবে, আপনার যে আধ্যাত্মিকতা আছে, আপনার যে অন্তর্দৃষ্টি আছে সে কাজ করবে, আপনি যেটা ভাববেন দেখবেন যে সেটাই হচ্ছে। আপনাকে এক ধরনের সংকেত মহাজাগতিক শক্তি প্রেরণ করবে, যা দিয়ে আপনারা অনেক কিছু আগে থেকেই বুঝতে পারবেন। শনি গ্রহ বক্রী অবস্থায় যখন থাকে তখন মকর রাশিদের ভিতরে ইনটিউশনটা বেড়ে যায়, আপনি আগে থেকে অনেক কিছু টের পেয়ে যাবেন। এজন্য মকর রাশিদের ভিতরে আশার প্রদীপ জ্বলে উঠবে এমনটি আমি দেখতে পাচ্ছি। আপনারা যদি আপনাদের খারাপ সময়টাকে দূর করতে চান তাহলে এই সময়টাকে কাজে লাগালে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। তো আমি এখানে বলবো যে আমাকে অসংখ্য মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমাকে দিয়ে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অনুগ্রহ করে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য এই নাম্বারে WhatsApp এ মেসেজ করুন। মেসেজের মাধ্যমে আপনি appointment নিতে পারবেন। আপনি মেসেজের মাধ্যমে কিছু জানতে চাইলে আপনি মেসেজ লিখে পাঠান, সেক্ষেত্রে আপনাকে অ্যান্সার দেওয়া হবে। ফোন কেউ করবেন না, প্রতিদিন অসংখ্য ফোন আসে, কোনো ফোনই ধরা হয় না, কারো ফোনই ধরা হয় না, ফোন করবেন না। আমি বারবার প্রতিটি ভিডিওতে বলি, যদি আপনি appointment নিতে চান অনলাইনে অথবা অফলাইনে, সেক্ষেত্রে আপনাকে মেসেজ করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।